এটা কি রাজ? এটা তোমার প্যান্টের পকেট থেকে পেলাম।
কি বলো ভাই?
কেমন আছে কখনো জানতে চাও না, আর তলে তলে চুপি চুপি এসব করে বেড়াও।
কই গেলে? আমি অফিসে যাচ্ছি। রাজ, তোর কি অবস্থা পড়াশোনার?
জি ভাইয়া। ভালো ভাইয়া।
সব ভালো তো? শোন, তোকে দিয়ে আমার অনেক আশা, ভালো করে পড়াশোনা করবি, ঠিক আছে? আমি অফিসে যাচ্ছি, তোর ভাবিকে বলিস।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাইয়া।
রাজ, কি করছো?
এই যে ফোনে গেম খেলতেছি।
ও আচ্ছা তাই। এটা কি রাজ? এটা তোমার প্যান্টের পকেট থেকে পেলাম।
কি বলো ভাই?
কেমন আছে কখনো জানতে চাও না, আর তলে তলে চুপি চুপি এসব করে বেড়াও।
আমার প্যান্টের পকেটে এটা কিভাবে আসবে?
তাহলে এটা তোমার পকেট থেকে না আসলে এটা আমি কোথায় পেলাম? এটা তোমার পকেটেই ছিল। আর তাছাড়া তোমার ভাইয়ার তো এটা প্রয়োজন পড়ে না, কারণ আমি তার ওয়াইফ আছি। এ বাড়িতে যদি আনমেরিড কেউ থেকে থাকে সেটা হচ্ছে তুমি। এটা যেহেতু তোমার পকেট থেকে পেয়েছি, এটা তোমারই। আর তাছাড়া আমি বা এটা কোথায় পাবো বলো? বাড়িতে যে একটা ভাবি আছে, খাচ্ছি না ঘুমোচ্ছি না কি করতেছি এই খোঁজ নেওয়ার মানুষটুকুও নেই। আর বাহিরে আড়ালে আড়ালে এটা চলে, আর বাসায় এসে ভাবনাও তুমি কিছুই বোঝো না, তাই না? নাও ধরো, ভালো করে দেখো, চিনতে পারবে।
হ্যাঁ, না, তুমি কি সত্যি আমার পকেটে পেয়েছো?
না, তাহলে এটা কোথায় পেলাম? তোমার ভাই কি এটা ইউজ করে? এ বাড়িতে অবিবাহিত থাকলে তুমিই আছো, এটা তো তোমার ভাইয়ের প্রয়োজন হয় না, কারণ তোমার ভাইয়ের জন্য আমি আছি। কি হলো,
না, কিছু না।
কি বলবে বুঝতে পারছো না?
না, কি বলবো আমি?
তোমার আর বুঝতে হবে না, আমি বুঝিয়ে দিচ্ছি। তবে আরেকটা শর্ত আছে, ভাই এটার ব্যাপারে কিচ্ছু জানবে না।
কি শর্ত?
তুমি তো খুব ভালো করেই জানো তোমার ভাই অনেক দুর্বল। উনি কিন্তু আমার কোনো চাহিদাই পূরণ করতে পারে না। আমার কোনো চাহিদা বলতে আমার শারীরিক যে চাহিদা সেটা সে কখনোই পূরণ করতে পারে না। হ্যাঁ, টাকা পয়সা অর্থ দিয়ে ভরিয়ে রাখছে, কিন্তু মনটা কখনো ভরাতে পারেনি। আর তাই আমি চাই এটা তুমি আমার জন্য ব্যবহার করবে।
মানে তুমি কি বলতেছো ভাবি?
মানেটা তো খুব সহজ, বুঝতে পারছো না? যেটা বাহিরে ব্যবহার করো সেটা বাহিরে না করে ঘরের মানুষটার কাছেই তো ব্যবহার করতে পারো।
তুমি কি বুঝে বলতেছো এসব কথা?
হ্যাঁ, এখানে না বোঝার মতো কি আছে? যেখানে তোমার ভাই আমাকে সুখ দিতে পারে না, সেই সুখটাই আমি তোমার কাছ থেকে নিতে চেয়েছি।
তাহলে তুমি ভাই পারে না এসব তো আমাদের কাছে কখনো শেয়ারও করো নাই, বা তাই তো তুমি ট্রিটমেন্ট করতে পারো কোনো।
আমি তোমার ভাইকে কি ট্রিটমেন্ট করাবো? তোমার ভাইয়ের বয়স অনুযায়ী ওনার সবকিছু গতিবিধি।
বুঝতে পেরেছো?
আর তুমি তো দেখে শুনে বিয়ে বিয়ে করছো, ভাইকে দেখে তুমি বিয়ে করো না।
মানে তো তোমার ভাইয়ের সাথে কি আমি প্রেম করে বিয়ে করছি, তুমি সেটা বলতে চাইছো?
আচ্ছা রাখো এসব। এখন বিষয় হলো যে আমি, তুমি কি বলতে চাচ্ছ?
খুবই ইজি একটা ব্যাপার। আমি বলতে চাচ্ছি যে, যে সুখটা তোমার ভাই আমাকে দিতে পারে না, সেটা তুমি আমাকে দেবে।
ভাবি, সে ভাই যদি জানে কি হবে?
বললাম না ভাই জানবে না। ওই সুখটা দিলে এটার বিষয়ে তুমি যে বাইরে কি করো এটা আমি কখনোই বলবো না।
শিওর?
অবশ্যই।
তাহলে তুমি প্রমিস করো।
হ্যাঁ, আমি তো প্রমিস করলাম ভাই জানবে না, শুধু আমাকে সুখ দিতে হবে।
তাই?
হুম।
আচ্ছা ঠিক আছে তাহলে।
এসো। এখানেই।
হ্যাঁ।